হ্যাঁ হ্যাঁ, কিসে
1.5 লাগলো এক ঘন্টা করে
তেল লইছি
তেল লই বাবা এই তেল এত তাড়াতাড়ি যায়।
না, শুনবে না কই
ওই দিন তেল লইলে আমার লগে লইলে তো
ভাই, তেল লইলে তেল থাকে, এদিক ওদিক যাওয়া পারেন না আপনি তো।
এই যে ফারুক আমাদের নিয়ে যাচ্ছে আমাদের নিজস্ব
কন কন
যেখানে আমরা মূলত তোমার কি রেকর্ডে আছে না ফাইজলামি করতেছো?
ভাই, আমার ভেজাল হয়ে গেছে ভাই। হ্যাঁ না, রেকর্ডে আছে।
বুঝছো কিন্তু
হ্যাঁ, আমার ফেসবুক আইডিটা ভাই কালকে থেকে হঠাৎ করে মানে ঢুকতে পারতাছি না, অন্য আইডি থেকে ঢোকা দিতেছে, কিন্তু আমার থেকে আমি ঢুকতে পারতাছি না।
মানুষের বেশি ডিস্টার্ব করছো, এজন্য মনে করো কমপ্লেন ধরা খাওয়া দিছে।
আমার ইয়া ভেরিফাইড যে ইয়া পাসওয়ার্ড ঠিক আছে দিতাছি, পাসওয়ার্ড নিতেছে না, মনে হয় সম্ভবত হ্যাক হয়ে গেছে আইডি।
হ্যাঁ হ্যাঁ
অন্য আইডি থেকে ঠিকই ঢুকতেছে, অন্য আইডি থেকে ঢুকতে পারতেছেন, কিন্তু আমি ঢুকতে পারতেছি না।
কিন্তু তুমি ঢুকতে পারতেছ না।
আমি আমার
কলার লগে আলাপ করেন, আলাপ করে আমার টাকা টুকা দিয়ে ক্লিয়ার করেন।
পরে এখন আমার ইসের যে পাসওয়ার্ড, আমার তো টু কলার অন করা আছে, কারণ আমারটাতে ভেরিফিকেশন কোড আসে, ভেরিফিকেশন কোড আসতেছে না
হ্যাঁ, এটা হচ্ছে কোম্পানিরে কমপ্লেন জানানোর পরে এক সপ্তাহের জন্য তোমারে স্টপ করে দিছে।
আমার ইয়া তো
ওই যে পরিমণি, এটা মুনমুন, এটা ময়ূরী,
কিন্তু ভেরিফিকেশন কোডও আসতেছে না আমারটায়, ভেরিফিকেশন কোডও আসতেছে না।
কিচ্ছু আসবো না, সব ওরা অফিস থেকে অফিসে কমপ্লেন করলে তুমি কারোর মনে ডিস্টার্ব করছো,
না না ভাই, কারো না।
তোমার নামে মামলা ঢুকিয়ে দিছে।
ওর মাল কপি করে ছাড়ছেন।
কোন একটা কাহিনী তো আছে।
কার মাল কি
হ্যাক করার কথা না, তোমারটা কি আর
কেডা না আমার ইয়েতে ভাই ফলোয়ার তো অনেক,
ডলার ঢোকে, ডলার ঢোকে, ফলোয়ার কয় লাখ হইছে?
গরিবনি খাবে তো
আমার ফলোয়ার প্রায় 6000 কাছাকাছি।
হ্যাঁ 6000। এই ওর 6000 ফলোয়ার আর আমার 45,000।
আমার ভাই আমার তো এদিকে আমার পেজ আছে কয়টা হিসাব আছে, আমি পেজও তো ঢুকতে পারতেছি না, আমার পেজও তো অনেকগুলো পেজ,
তোমার ঠিক আছে,
অনেকগুলো পেজ কাজ পাইছেন এই পর্যন্ত এই সপ্তাহে পেজেতে কাজ পাইছেন?
আমার পেজের ভিতরে সবগুলা তো মনে কর মোটা। হ্যাঁ তো কাজ পাই না আমি।
তুমি কারো কপি করছো?
কাজ কর না
চলেন চলেন জায়গায় যাই, অন্য যাই, অন্য যাই।
হুম
এই আমাকে একটু ভিডিও করো যে আমরা প্রতিষ্ঠানে যাইতেছি, আমাদের নিজস্ব অর্থায়নের জায়গায় বহুতল ভবন যেখানে হবে, আমাদের বহুতল ভবন যেখানে হবে, আমরা বুড়ো বয়সে সবাই একসাথে যেখানে থাকবো ওই প্রতিষ্ঠানে যাচ্ছি জায়গাটা দেখার জন্য। আমাদের ওইখানে বিদ্যুতের খাম্বা বইছে আমাদের খুবই কাছে, এবং কি আমাদের দেওয়াল গেসা। তো আমরা আগামীতে কাজ শুরু করব। তো সবাই আর কি 5 লাখ টাকা করে দিবে আমাদের, আমরা আগামী বছরের শুরুতে ইনশাল্লাহ কাজ শুরু করব।
হুম লগে আছে সানা ভাই, চিন্তার কোনো কারণ নাই, পেটে লাগছে ক্ষুধা, সামনে আইব।
তো চলো আমরা এখন যাত্রা শুরু করি।
না আমার ক্ষুধা লাগবে।
তুমি যে ইউটিউবের যে টাকা কামাইবা এই টাকা কিন্তু সমিতির ফান্ড দিবা।
হ্যাঁ হ্যাঁ
ডিসেম্বরের ভিতরে 5 লাখ করে।
হ্যাঁ দিমনে, না দিতে পারলে বাদ। সানা ভাই কি আমার মধ্যে দিক ওদিক যায়, আর আমি প্রোগ্রামে যাই, রেলওয়ে তেল ঢুকায় বয়া থাকে। কি কি হ্যাঁ হ্যাঁ হয়েছে তো, রাস্তা আরো সুযোগ ছিল। কে দেন না আপনি? না সাইডে বাড়ছে। এই যে আগের মাপ কোনটা ছিল জানেন? এই যে লাইন, এই যে লাইন, এই যে এখান থেকে বাড়ছে, দেখছেন? এই যে বাড়ছে, দেখছেন? হুম
রাস্তা এইভাবেই করে, এখানে কাজ করে না।
না, এটা তো আপনার ডাইরেক্ট ইয়া ঢালাই, পাথর ঢালাই।
সব জায়গায় হাইওয়ে রাস্তা এইভাবে করে। ওইভাবে তো আমার টাকা না, টাকা ইয়ারা মাইরা দেয়, কি চালাই যায় কোনো কাম এটা মানে পাথর দিয়ে করা।
হুম হুম, পাথর এগুলা। আমার ক্ষুধা লাগছে ভাই, আমি খাই নাই এখন। আমি শুয়েছিলাম বৃষ্টি দেখে, সানা ভাই কইলো যে তা তো খাইছে না, আর আমি এক ফোঁটা পানি মুখে দিই নাই, শুয়ে রয়েছি। আমি জানি ইয়া কইলো যে বৃষ্টি হলে যাবো না, বৃষ্টি পড়তেছে। সানা ভাই কইলো যে ফোন দিব না, আমি গেলে ফোন দিব না, জানি। হ্যাঁ, জাকরেন বাজার না, সামনে আরো। হ্যাঁ এই বাজারটা আর ইয়ে হইল না।
হয়েছে।
এই আসতে
একদম
এদিকটা ঠিক আছে রে ভাই, এই যে অটো এখানে সিরিয়ালে ছুঁয়ে দিছে, বুঝেন নাই? দুই পাশে যদি এরম গাড়ি রাখে যাইতে পারবো?
একই মাপ থাকবে না, আটকে থাকবে মোটাম দিয়া।
ওরা মুখ করে থাকবো ওইদিকে, তোরা ওইদিকে থাকবে, এদিকে মুখ করে রয়েছিস লেগে। এই জায়গা দেখছিলাম, এগুলো তো দেখছিলাম আমরা।
কেজি রিসোর্ট বাবা এদিকে। হ্যাঁ হ্যাঁ আয়া পড়ছিস এই যে। হ্যাঁ আর আইবো এক লোক ঢুকবো নাকি এক লোক এক? হ্যাঁ না থাকেন ওয়ান।
না।